আজকে হিউজ পরিমাণ বাইক আছে মিড বাজেটে। দেখেন আজকে বাইকের মেলা, কি বাইক লাগবে দেখেন, যারা আছে, আরকেএস আছে, এই যে ফোর বি আছে। আজকে কি লাগবে, এই যে টিভিএস রেডিয়ন একবারে নতুন গাড়ি, আজকে ধামাকা অফারে দিয়ে দিব ইনশাআল্লাহ। এই যে হাং আছে ডাবল ডিস্কের ভাই, ডিজিটাল স্মার্ট কার্ড আপডেট কাগজ, পঁয়ষট্টিতে দিছি আজকে।
পঁয়ষট্টিতে
আজকে মাথা নষ্ট করা দামে যে বুলেট আছে, এই সেলফের জনসন আছে।
বুলেট,
আজকে কি বাইক লাগবে দেখেন না ভাই, এই সিরিয়ালের ভিতরে বাইরে কি বাইক লাগবে আজকে।
হুম হুম
এই যে এখানে দশ বারো পনেরো হাজার টাকারও বাইক আছে কিন্তু ভাই। আজকে বাইক কি বাইক লাগবে দেখেন, এই যে হিরো ডাবল ডিস্কের এক্সট্রিম আছে, ডাবল ডিস্কের এক্সট্রিম আছে ভাই, ষাট হাজার টাকা আরটিআর আছে, এটা ভাই ষাট হাজার টাকা আরটিআর আছে।
পনেরো হাজার টাকার গাড়ি আছে। এক্সট্রিম ডাবল ডিক্সের অ্যাপাচি আরটিআর ষাট হাজার।
আজকে পালসার মালসার কি লাগবে আজকে সব আছে। এই যে টিভিএস এর মেট্রো প্লাস, সরি টিভিএস এর মেট্রো, কার লাগবে সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট।
হ্যাঁ মেট্রো,
এই যে টিভিএস এর মেট্রো আছে, এই যে বাজাজের ভি ফিফটিন ভাই, পালসার দানব দানব দানব, পালসার এস আছে।
হুম পালসার এস।
আজকে কি বাইক লাগবে, কি বাইক লাগবে, সব বাইক আছে বিডি বাইক গ্যালারিতে। এই বাইকগুলো নেওয়ার জন্য কিন্তু অবশ্যই আমাদের ঠিকানা আসতে হবে। আমাদের ঠিকানা নরসিংদী ঘোড়াশাল খলাপাড়া এবিএল গার্মেন্টস। যদি কোনো ভাই উত্তরবঙ্গ টঙ্গী আব্দুল্লাহপুর গাজীপুর এই দিক থেকে আসেন, নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শুরুতে নেমে বলতে হবে খলাপাড়া এবিএল সেকেন্ড হ্যান্ড বাইকের দোকানে যাব, অটোওয়ালা আমার দোকানের সামনে এসে নামিয়ে দিবে। আর যদি কোনো ভাই যাত্রাবাড়ি মাধবদী বিবাড়িয়া সিলেট ভৈরব এই দিক থেকে আসেন, নরসিংদীর গাড়িতে উঠে পাঁচ দোলার মোড় পার হয়ে ঘোড়াশাল ব্রিজের শেষে নেমে বলতে হবে খলাপাড়া এবিএল সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমে যাব, তাহলে আমাদের শোরুমের সামনে কিন্তু আপনাকে নামিয়ে দিবে। আসতে সমস্যা হচ্ছে, কোনো সমস্যা নাই, মাত্র দশ হাজার টাকা বায়না দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে থেকে বাইকগুলো ক্রয় করতে পারবেন। তবে কুরিয়ারে বাইক ক্রয় করলে গাড়ির দামের থেকে তিন হাজার টাকা অতিরিক্ত অ্যাড হবে, এটা কুরিয়ার চার্জ, সুন্দরবনে ভাড়া, এটা আপনাকে বহন করতে হবে। আর ভিডিও কলে ভালোভাবে দেখে শুনে কাগজপাতি দেখে তারপরে বায়না দিবেন যারা যারা কুরিয়ারে নিতে চান। শুনুন ভাই, আজকে শুরু করে দিই একদিক থেকে।
তাহলে আমরা শুরু করি। হ্যাঁ হিরো স্প্লেন্ডার, হিরো
হ্যাঁ, আজকে শুরুতে দেখাবো হিরো স্প্লেন্ডার। গাড়িটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে, দশ বছরের ডিজিটাল প্লেট।
হুম
এটা হিরো স্প্লেন্ডার প্রো, চাকা দুটো অ্যালোরিং, হোয়াইট কালার চাকা। এই হিরোটা পাবে অনলি আটচল্লিশ হাজার টাকা, অনলি আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজারে হিরো
এদিকে আছে ডিসকভার থার্টি ফাইভ, এটা Discover thirty five Dhaka metro number করা, ডিজিটাল প্লেট, একশো পঁচিশ সিসির গাড়ি।
Discover thirty five
হ্যাঁ, উনত্রিশ সাল পর্যন্ত আপডেট, চাকা দুটো একেবারে নতুনের মতো আছে, গাড়িটা চালায় শান্তি পাবেন ইনশাআল্লাহ। এই বাইকটা পাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকায় ডিসকভার।
পঞ্চান্ন হাজার টাকায় ডিসকভার,
এদিকে আছে ইগনিটর, হিরো ইগনিটর, লাল কালার একটা ইগনিটর, ঢাকার number, digital number, smart card. হ্যাঁ, চাকা দুটো কন্ডিশন ভালো, অ্যালুমিনিয়াম চাকা, সেলফের গাড়ি, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট হবে ইনশাআল্লাহ। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র আটষট্টি হাজার টাকা, অনলি আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা
ভাই ইউএম, এই দেখেন ডাবল ডিস্কের ইউএম, এটা হচ্ছে আমেরিকান ব্র্যান্ড, আমেরিকা।
হুম জি
পাশাপাশি আছে ভাই খুবই সুন্দর মড করা, খুবই সুন্দর গর্জিয়াস একটি বাইক। দেখেন না ভাই, বাইকটা এখানে এনে দেখাই, গাড়িটা আউটলুকটা সামনে থেকে পিছ পর্যন্ত দেখেন।
হ্যাঁ
যারা মডিফাই করা মড করা একটা গাড়ি চায়, হ্যাঁ যারা মডিফাই করা মড করা একটা সিসি গাড়ি চায়, থাকতে হবে সেলফ, এটাতে কিন্তু সেলফ আছে।
হুম সেলফ
আবার থাকতে হবে ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, থাকতে হবে স্মার্ট কার্ড, লাগবে দশ বছরের কাগজ, শুধু তাদের জন্য এই বাইকটা।
ডিজিটাল নাম্বার, ঢাকার
এই বাইকটা নিয়ে সারা বাংলাদেশ ঘুরতে পারবেন, কাগজপাতি কর করা।
হুম
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র আজকের চমক, আজকের ধামাকা পঁয়ত্রিশ হাজার টাকায়, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায়
এত সুন্দর মড করা একটা বাইক।
মড করা, ডিজিটাল নাম্বার প্লেট কমপ্লিট করা,
জি জি ডিজিটাল নাম্বার প্লেট কমপ্লিট করা, দশ বছরের কাগজ, স্মার্ট কার্ডের বাইক। এই যে আরো একটা digital smart card, Dhaka মেট্রোর নাম্বার, অ্যালুমিনিয়াম চাকা, ডিস্ক ব্রেক, এক্সপ্লোর বাইক।
ঢাকা মেট্রো নাম্বার করা, ডিস্ক ব্রেকের
গাড়িটা একেবারে গর্জিয়াস একটা বাইক, দেখতে খুবই ভালো লাগে বাইকটা। এই বাইকটা পাবেন মাত্র আটত্রিশ হাজার টাকা, অনলি আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা,
এদিকে আছে kite plus, runner kite plus, যার নাই কোনো ক্লাস। যারা ক্লাস ছাড়া গাড়ি চান তারা এই কাইট প্লাসটা নিয়ে যান। এই গাড়িটা আপু, ভাইয়া, দাদা, দাদি, দিদা সবাই চালাতে পারবেন। গাড়িটা অ্যালুমিনিয়াম চাকা, ডিস্ক ব্রেক, হাইড্রোলিক ব্রেক, দেখেন হাইড্রোলিক ব্রেকের বাইক।
হাইড্রোলিক ব্রেকের
হ্যাঁ, আর এটা ঢাকা মেট্রোর নাম্বার করা, দুই বছরের কাগজও আছে, ডিজিটাল প্লেট লাগানো আছে, অ্যালুমিনিয়াম চাকা, সেলফের গাড়ি, সেলফে স্টার্ট হবে। এই বাইকটা পাবেন অনলি চল্লিশ হাজার টাকায়, অনলি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা, কাইট প্লাস
এই যে ফার্স্ট মালিকের কাছ থেকে আনা হয়েছে ভাই, একবারে ফার্স্ট মালিকের বাসা আমি নিজে গিয়ে করা করছি। এদিকে আসেন, এদিকে আসেন, চাকাটা দেখেন একেবারে নতুন না পুরান, একেবারে নতুন চাকা, disc brake, digital meter, indicator ভাঙা আছে লাগিয়ে দিব।
আর কেএস একবারে নতুন,
হ্যাঁ, গাড়িতে এক টাকার কাজ করা লাগবে না, ঢাকার নাম্বার করা, একবারে টিপটপ কন্ডিশনে আছে। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি বান্ন হাজার টাকায়।
জি বান্ন হাজার
আরে ভাই পঞ্চাশ হাজার টাকায় দিছিল, যান পঞ্চাশে দিছে আর কেএস।
আর কেএস।
এই যে যাদের লাগবে জাপানি গাড়ি, যাদের লাগবে জাপানি গাড়ি, তেলের মাইলেজ লাগবে, এক লিটার তেল ভরে ভুলে যাবেন মাইলেজ কবে তেল ভরছেন, তাদের জন্য কিন্তু বাইকটা।
হ্যাঁ
ভাই টায়ারটা দেখেন তো নতুন না পুরান, একেবারে নতুন টায়ার, ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, দশ বছর ফুল টাকার কাগজ করা আছে, ফার্স্ট মালিকের বাইক।
নতুন টায়ার ভাই,
এই বাইকটা পাবেন জাপানি হোন্ডা ড্রিম নিউটা পাবেন মাত্র ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকায় Dream new
dream new. এই যে টিভিএস এর স্ট্রাইকার, টিভিএস এর striker one test showroom file, file আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন।
টিভিএস এর স্ট্রাইকার
এটা দুই হাজার আঠারো মডেল, টায়ার দুটো কন্ডিশন ভালো। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র আটান্ন হাজার টাকা, অনলি আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকায় স্ট্রাইকার
ভাই এই নেন, এই নেন, আজকে সারা বাংলা চ্যালেঞ্জ, সারা বাংলা চ্যালেঞ্জ ভাই। বিডি বাইক গ্যালারি ছাড়া আটাত্তর হাজার টাকায় উনিশের মডেলের ডিসকভার, চব্বিশের রেজিস্ট্রেশন, ঢাকা মেট্রোর নাম্বার করা, কে দেয় আপনি দেখান আজকে, প্রুফ প্রুফ দেখান। এটা ভাই উনিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিকের কাছ থেকে বাইকটা করা করা, ঢাকা মেট্রোর নাম্বার, টায়ার দুটো একেবারে নতুন, বিটগুলো দেখেন।
উনিশে মডেল, চব্বিশ সালের ঢাকা মেট্রো নাম্বার
হ্যাঁ, গাড়ির সেলফে সেলফে টোকা টোকা স্টেপ দিয়ে তারপর করা করতে পারবেন ইনশাআল্লাহ। গাড়িতে এক টাকার কাজ করা লাগবে না। হ্যাঁ, গাড়ির তেল সম্ভবত একটু কম আছে, কিন্তু সেলফ স্টার্ট দিয়ে আমার দোকান থেকে করা করবেন, আমি সেলফ স্টার্ট দিয়ে দেখিয়ে দেবো। ঢাকা মেট্রোর নাম্বার করা, চৌচল্লিশ সিরিয়াল, চব্বিশের রেজিস্ট্রেশন। এই বাইকটা পাবেন অনলি আটাত্তর হাজার টাকায়।
আটাত্তর হাজার ডিসকভার
ভাইজান অনেকে ফোন দিয়ে দামাদামি করার চেষ্টা করেন, আমরা কিন্তু প্রাইস গুলো হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড বলে দেই, আমাদের এখানে ফিক্সড প্রাইস। হ্যাঁ, এই যে আর Knight Rider, blue colour Knight Rider, একেবারে গর্জিয়াস একটা বাইক।
Knight Rider
হ্যাঁ, আচ্ছা সুইচটা উল্টা হবে। হ্যাঁ, অনেক সময় গাড়িতে তেল থাকে না তো ভাই, যার কারণে সবটা একটু ঝামেলা করে, আবার ওয়াশ করার সময় ফ্ল্যাগ ফ্ল্যাগে পানি ঢুকে। কিন্তু এটা ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার করা, চাকা দুটো কন্ডিশন ভালো, অ্যালোরিং চাকা, গাড়ির সেলফে সেলফে স্টার্ট দেওয়া তারপর করা করবেন। ব্লু কালার একটা নাইট রাইডার, এই নাইট রাইডারটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা,
ব্ল্যাকটা নেবেন, এটা Dhaka digital number, smart card, tyre দুটো কন্ডিশন ভালো, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার। এই বাইকটা পাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র বান্ন হাজার টাকায়, আবার পঞ্চাশে দিয়ে দিচ্ছে আজকে হাজার।
বান্ন হাজার টাকা। আচ্ছা, স্টিকারটা কত বললেন লাস্ট?
ভাই স্ট্রাইকারটা মাত্র আটান্ন হাজার টাকা, মাত্র আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা।
এই যে টিভিএস এর metro plus, sorry TVS এর মেট্রো দুই হাজার আঠারোতে দেখেন, জি দুই হাজার সতেরো মডেল ভাই, আঠারোতে রেজিস্ট্রেশন, ঢাকার number, digital number, smart card, দশ বছরের কাগজ সম্ভবত।
আচ্ছা ভাই, আটান্ন হাজার টাকা। Metro plus, মেট্রো ঢাকার নাম্বার, বান্ন সিরিয়াল,
হ্যাঁ, আর সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, টায়ারের কন্ডিশন একেবারে ভালো, সিটটা আমি চেঞ্জ করে দিব, জি সিটটা চেঞ্জ করে দিব।
কাভার চেঞ্জ করে দেবেন
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকায় বাইকটি।
পঞ্চান্ন হাজার টাকায়। টিভিএস মেট্রো পালসার
এই যে পালসার, পালসারের ভিতরে সব থেকে বড় একটা বাইক পালসার এএস, এটার এটার মতো বড় আর কোনো বাইক নেই পালসারের ভিতরে, বাজাজের ভিতরে।
এএস জি
হ্যাঁ, টায়ারের কন্ডিশন খুবই ভালো, একেবারে ভালো, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার, সেলফের গাড়ি, সেলফ স্টার্ট, নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র আজকে বিরাশি হাজার টাকায়, আশি হাজার টাকা দিয়ে দিচ্ছে আজকে বাজাজ, আশিতে দিয়ে দিচ্ছে আজকে পালসার এএস।
বিরাশি হাজার, আশিতে পালসার এএস। আচ্ছা, বাজাজের
ভাই বাজাজের ভি ফিফটিন, বাজাজের ভি ফিফটিন গাড়িটা একেবারে ফ্রেশ অবস্থায় আছে, টায়ারের কন্ডিশন ভালো, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার, সেলফের গাড়ি, সেলফ স্টার্ট। হ্যাঁ, এটা ওয়ান টেস্ট শোরুম ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নিতে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটা পাবেন অনলি বাহাত্তর হাজার টাকায়। আজকে সত্তরে দিছি ভাই, আজকে জুম্মা মোবারক না, আজকে ধামাকা দিলাম ভাই, আটষট্টিতে দিছি আজকে হাজার।
বাহাত্তর হাজার টাকা, সত্তর হাজারে। হ্যাঁ, Bajaj V fifteen
Bajaj V fifteen আটষট্টিতে দিছি, পঁচাশি হাজার টাকার গাড়ি, পঁচাশির নিচে কোনো জায়গায় পাবেন না ইনশাল্লাহ।
আটষট্টি হাজার টাকা। আচ্ছা, বাজাজ পালসার,
ভাই যে পালসার, ঢাকা মেট্রোর নাম্বার করা, উনত্রিশ পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট, টায়ার দুটো একেবারে নতুন, সেলফের গাড়ি, সেলফের স্টার্ট, ইঞ্জিনের সাউন্ড সুপার ডুপার ফ্রেশ, গাড়িটা red colour, three D logo. এই বাইকটা পাবেন থ্রি পার্ট হ্যান্ডেলের বাইকটা পাবেন, ডিজিটাল মিটারের বাইকটা পাবেন, ঢাকা মেট্রোর নাম্বারের বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, অনলি পঁয়ষট্টি হাজার টাকা পালসার।
পালসার
এই যে আরটিআর, অ্যাপাচি আরটিআর, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নেবেন, চাকা দুটা খুবই ভালো, টায়ার দুটো দেখেন, বিট গুলো দেখেন ভাই, একেবারে ভালো, ডিস্ক ব্রেকের বাইক, ডিজিটাল মিটার, এটা ওয়ান টেস্ট শোরুম ফাইল, নিজ নামে নাম্বার করতে পারবেন যে কোনো জেলা থেকে।
অ্যাপাচি
এই বাইকটা পাবেন অ্যাপাচি আরটিআর আজকে সারা বাংলা চ্যালেঞ্জ মাত্র ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকা দিয়ে দিচ্ছি দেখেন অ্যাপাচি আরটিআর।
ষাট হাজারে অ্যাপাচি আরটিআর
এই যে হিরো এক্সট্রিম, ডাবল ডিস্কের হিরো এক্সট্রিম, একেবারে টিপটপ কন্ডিশনে আছে, ডিজিটাল নাম্বার করা, ফার্স্ট মালিকের বাইক।
ডাবল ডাবল ডিস্ক
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র ষাট হাজার টাকায়, অনলি ষাট হাজার টাকায়।
ষাট হাজার টাকায় ডাবল ডিস্কের।
জি, ডাবল ডিস্কের বাইক। বাইরে কিন্তু বেশ কিছু বাইক আছে, এছাড়াও কিন্তু আজকে অনেক কালেকশন আসবে, নতুন অনেক গাড়ি ঢুকবে আজকে। এই যে এটা হচ্ছে এক বছর আগে বাইকটা সেল করছিলাম আমার এক ভাইয়ের কাছে।
হুম
আমার এই ভাই কিন্তু আজকে আবার একটা বাইক ক্রয় করতে আসছে। এই যে আমার এই ভাই, ভাইজান কেমন আছেন বড় ভাই?
হুম
ভালো আছেন ভাইজান? নামটা জানি কি বড় ভাই?
নাম আমার অরুণ।
হ্যাঁ, অরুণ ভাই, অরুণ ভাই, অরুণ ভাই, ভাইজান কোথা থেকে আসছেন?
আমরা এসেছি বা তোমার কালীগঞ্জ।
কালীগঞ্জ থেকে আসছেন। এই গাড়িটা কার কাছ থেকে ক্রয় করছিলেন?
এটা আপনার কাছে নিয়েছিলাম
আমার কাছ থেকে ক্রয় করছিলেন। গাড়িতে গাড়িটা আমার কাছ থেকে ক্রয় করছেন কতদিন হয়েছে?
প্রায় এক বছর।
এক বছর হয়েছে। এক বছরে ইঞ্জিনে কোনো হাত দেওয়া লাগছে?
ইঞ্জিনে হাত দিলে এখনো
এখনো কিন্তু ইঞ্জিনে হাত দেয় নাই। অর্থাৎ বিডি বাইক গ্যালারি ইঞ্জিনে কাজ করতে হবে এমন কোনো গাড়ি বিক্রি করে না। আউটলুকের টুকটাক কাজ থাকতে পারে যেগুলো আপনার করে নিতে হবে, অনেক গাড়ির চাকায় সমস্যা থাকতে পারে, ইন্ডিকেটর ভালো না থাকতে পারে, তাই তো ভাইজান? যাই হোক,
ইঞ্জিনে হাত দিলে কিন্তু পাল্টাইছি।
পিছনের চাকাটা কিন্তু উনি চেঞ্জ করে নিছে। একটা টায়ার রাস্তায় চললে ক্ষয় হবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে। যাই হোক, আর এই যে one twenty five R K S one twenty five, এই বাইকটা কিন্তু চলে গেল। কে নিল, কোথা থেকে এসে নিল, আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করি। হুজুর, আপনারা কি ভিডিওতে আসবেন? আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন ভাইজান? ভাইজানের বাসাটা যেন কোথায়?
উত্তর যেতে পারি
উত্তর যাত্রাবাড়ি, ঢাকা। ঢাকা থেকে আমাদের এখানে কিভাবে আসলেন, লোকেশনটা কিভাবে পেলেন ভাইজান?
ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবে দেখে, ভিডিও দেখে তারপরে আমাদের এখানে আসছেন। আমরা ভিডিওতে বলেছিলাম পঁয়তাল্লিশ হাজার টাকা, আসার পরে কি পঞ্চান্ন হাজার চাইছি?
না না,
ভিডিওতে যা বলা ছিল তাই তো চাইছি, বড় জোর কিছুটা সম্মান করছি। গাড়িটা কাগজপাতি সবকিছু ইঞ্জিন চ্যাসিস দেখে নিছেন, চালায় দেখছেন, টেস্ট ড্রাইভ দিছেন? ওকে, গাড়ি নেওয়ার জন্য কেউ উৎসাহ দিছে, জোর করছে? নিজ দায়িত্বে নিছেন, টেস্ট ড্রাইভ দিছেন, আপনার মনে চাইলে নিছেন, মনে না চাইলে নাই, তাই তো? যাই হোক, আমাদের অন্যান্য ভিউয়ার্স আসতে পারবে?
জি জি অবশ্যই, আমি সবাইকে আসতে বলবো।
জি জি, যাই হোক ভিউয়ার্স, ভাই কিন্তু যাত্রাবাড়ি থেকে আসছে। দোয়া রাখবেন ভাইয়ের জন্য, ভাই যেন সহি সালামতে ওনার নিজ ঠিকানায় যেতে পারে। দোয়া রাখবেন আমাদের জন্য, আমরা যেন সবসময় সততার সাথে বিজনেস করে আসতে পারি। ধন্যবাদ ভাইজান আপনার মূল্যবান তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য, অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি আছে ফোর বি, ফোর বিটা কিন্তু বিক্রি হবে, বিক্রি হবে, বিক্রি করে দিব কত?
ফোর বি। হ্যাঁ, এক পঞ্চাশ পঞ্চাশ
এক পঁচিশ, এক পঞ্চাশ। এই ফোর বিটা কিন্তু ভিডিওর পিছে যিনি আছেন ড্রিম বাইকার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলের ওনার যিনি ড্রিম বাইকার সুমন ভাই, সুমন ভাইয়ের ফোর বি এটা উনি নিজে চালায়, উনি এটা বিক্রি করে দিবে। এটা কিন্তু স্ক্যানেরটা, এটা নাম্বার করা, হ্যাঁ ঢাকা মেট্রোর নাম্বার, এটা বিক্রি করবে উনি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আশা করি এটাতে কিছু কম বেশ করা যাবে। এই ফোর বিটা যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সুমন ভাইয়ের নাম্বারটা আপনাকে দিয়ে দিব। পাশাপাশি আছে রেডিয়ন, টিভিএস এর রেডিয়ন, গাড়িটা ফাইল দেখি নাই মডেল কত পাইছে, কিন্তু একেবারে নতুন গাড়ি।
রেডিয়ন
মডেলটা আমাদেরকে ফোন দিন, আমরা ফাইল দেখে বলে দিব। আশা করি একুশ বাইশের মডেল হবে। চাকা দুটো একেবারে ভালো, গাড়িটা আসছে আজকে একেবারে টিপটপ কন্ডিশনে আছে, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ করতে হবে না, গাড়িটা সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর করা করতে পারবেন। এটা one test showroom file, file আমাদের হাতে যে কোনো জেলা থেকে ইসলামের নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র আটষট্টি হাজার টাকা, অনলি আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজারে টিভিএস এর রেডিয়ন হাং ডাবল ডিস্কের হাং,
জি, এই যে হাং, ডাবল ডিস্কের হিরো হাং, ডাবল ডিস্কের হিরো হাং, ডিজিটাল নাম্বার সাতাশ পর্যন্ত আপডেট, স্মার্ট কার্ডের বাইক, টায়ার দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনের কাজ নাই, কালারটা দেখেন পুরো মাখন, ডাবল ডিস্কের হাং আজকে বিডি বাইক গ্যালারি দেবে অনলি পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টিতে দিয়ে দিচ্ছে আজকে।
লাল কালার পঁয়ষট্টিতে ডাবল ডিস্কের হাং
জি, এই যে বুলেট, রানার বুলেট, এটাও ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট।
রানার বুলেট
যারা অল্প টাকা একটা বাইক নিয়ে রাইড শেয়ার করতে চান তাদের জন্য অনেক অনেক বেস্ট হবে বাইকটা। টায়ার দুটোর কন্ডিশন একেবারে নতুন, সামনেরটা একেবারে নতুন, পিছনেরটা একটু দুর্বল, সামনেরটা একদমই নতুন। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র আটত্রিশ হাজার টাকায়, অনলি আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার টাকা
ভাই জনসন এইটটি, অনেকে জনসন এইটটি খুঁজেন, দশ বছরের কাগজ লাগবে, পাশাপাশি সেলফ লাগবে, এটাতে কিন্তু সেলফ আছে, এটা সেলফের জনসন এইটটি, দশ বছরের কাগজ।
জনসনের সেলফের গাড়ি
এই বাইকটা পাবেন অনলি পঁচিশ হাজার টাকায়, অনলি পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজারে সেলফের জনসন
জি, পাশাপাশি আরো বেশ কিছু বাইক আছে দেখেন, এটা হচ্ছে Walton fusion, Dhaka metro number করা, দশ বছর ফুল টাকার কাগজ, ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেক, সেলফের গাড়ি, সেলফ স্টার্ট। এই ওয়ালটনটা পাবেন মাত্র আজকে চমক বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকায় ওয়ালটন।
বাইশ হাজার টাকা ওয়ালটন
এই যে R K S version two, R K S version two, Dhaka metro number করা, ডিজিটাল প্লেট, ফার্স্ট মালিকের বাইক, চাকা দুটো একেবারে নতুন, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটারের বাইক।
version
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
জি জি আর কেএস ভার্সন টু।
আর কেএস ভার্সন টু এটা।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। ভিডিও শেষ করার আগে আবারও বলে রাখি, যদি কেউ আমাদের ঠিকানা আসতে চান চলে আসবেন নরসিংদী জেলার ঘোড়াশাল ব্রিজ, ব্রিজ এসে বলবেন খলাপাড়া এবিএল এর সামনে যাবো, এবিএল এর সামনে আমাদের শোরুম বিডি বাইক গ্যালারি। যাদের আসতে সমস্যা হবে মাত্র দশ হাজার টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে থেকে বাইকগুলো ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও জি
ভাই আরেকটা বিষয়, পালসার এলএস আছে আপনার কাছে?
পালসার এএস আছে, এএস এএস ব্লু কালারটা, LS নাই ভাইজান, এলএস নাই, এলএস হচ্ছে থার্টি ফাইভ যেটা বলে।
না এলএস, এলএস ওয়ান থার্টি five. আচ্ছা জিক্সার এগুলো কি ব্যবস্থা করে দেবেন?
জিক্সার নাই, আশা করি জিক্সার আসবে ইনশাআল্লাহ।
আচ্ছা তাহলে ভাই আর ভিডিও বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি আজকে এখানে শেষ করে বিদায় নিচ্ছি।